হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন, আমি আজকে হচ্ছে অনেক সুন্দর শাড়ি দেখাবো। ভাবলাম যে আমার ইউটিউব চ্যানেলে কেন একটা লাইভ করছি না। এই যে দেখেন, এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের জর্জেটের শাড়ি একটা। এটার প্রাইস পড়বে 1700 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। আমাদের ফেসবুক পেজে আমি এটা নিয়ে একটা লাইভ করেছিলাম। আমি আপনাদেরকে ক্যাটালগটা দেখাই। এটা হচ্ছে এটার ক্যাটালগটা। এই ক্যাটালগে কয়েকটা কালার পাবেন আপনারা। আমার হচ্ছে ফেসবুক পেজে আপনারা কিন্তু ইয়ে পেয়ে যাবেন, এটার ভিডিওগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, আমি বলি আপনাদেরকে, দেখাই আপনাদেরকে, সরি। এই যে কালারগুলো দেখেন, আল্লাহ, এটা হচ্ছে এই শাড়িটা, ভাবা যায় এত সুন্দর। এই যে এটা হচ্ছে এই, সরি, এটা হচ্ছে এই শাড়িটা 1700 টাকায় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই শাড়িটা হচ্ছে এইটা, অনেক সুন্দর না? 1700 টাকা হলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে পাবেন। যারা ইউটিউব চ্যানেলের ফ্রেন্ডরা আছেন আমাদের, আপনারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 01775702477। কালার দেখেন শাড়ির, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। <coughs> সরি, যার যেটা পছন্দ হবে জলদি করে নিয়ে নেবেন। আচ্ছা, 1700 টাকায়, 700 টাকায়। <coughs> ক্যাটালগ কোথায় গেল? ক্যাটালগ তুমি কোথায়? অনেকগুলো ড্রেস আছে, শাড়ি আছে আমাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাস্ট দেখালাম একটা ঝলক আপনাদেরকে। কিভাবে শেষ করব, খতম করব কিভাবে? খতম খতম খতম। আচ্ছা, এটা কি করবো এখন? কিভাবে কি করব? লাইভ তো করলাম, এখন তো লাইভ ইয়ে করতে, ক্লোজ করতে পারছি না। Are you sure want to stop? Yes.